ঘর থেকে বের হওয়ার সময়তে বা ঘরের সামনে দাঁড়িয়ে এই দোয়াটি একবার পড়বেন আর এই আমল করবেন, দ্রুত অভাব আপনার জীবন থেকে দূর হবে, কোটিপতি হবেন, কিন্তু দোয়া কবুল হলে। তো প্রিয় ভাই, আজকে যে আলোচনা করব যে বাড়ি থেকে যখন ঘর থেকে বের হবেন বা সামনে দাঁড়িয়ে এই দোয়াটি পড়তে মিস করবেন না, যতবার আপনি বের হবেন। তো প্রথমে দোয়াটির কথা বলবো এবং দোয়ার ব্যাপারে হাদিস কি আছে সেটি বলবো। আবু দাউদ শরীফের হাদিস পাঁচ হাজার পঁচানব্বই নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়ি থেকে বের হওয়ার সময় এই কথাগুলি বলবে, তার পক আল্লাহর পক্ষ থেকে বলা হবে, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো, তোমাকে সঠিক পথ দেখানো হলো এবং তোমাকে হেফাজত করা হলো, আর শয়তান তার থেকে দূরে চলে যায়। তো প্রিয় ভাই, আরেক বর্ণনাতে আছে যে শয়তান অন্য শয়তানের সাথে সাক্ষাৎ করে বলে, যে ব্যক্তির সকল দায়িত্ব গ্রহণ করা হয়েছে, হেফাজত করা হয়েছে এবং পথ দেখানো হয়েছে, কিভাবে আমরা তার ক্ষতি করতে পারি? সহি হাদিস, সহি দোয়া। তো বাড়ি থেকে যখন বের হবেন এই দোয়াটি পাঠ করবেন। আপনার যখন বাড়ি থেকে মানুষ বের হয়, রাস্তাঘাটে অনেক দুর্ঘটনা হয়, অনেক মানুষ দুর্ঘটনার শিকার হয়, ষড়যন্ত্রের শিকার হয়। তো এই দোয়াটি পড়ে যদি আপনি বের হন, তাহলে ইনশাল্লাহ সকল কিছু থেকে আপনি বাঁচতে পারবেন। তো দোয়াটি কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবারে বলেছি আপনাদেরকে যে আমি কোটিপতি হবেন। দেখেন এই হাদিসে কিন্তু আছে যে ব্যক্তি তার ঘর থেকে বাড়ি থেকে বের হওয়ার সময়তে এই কথাগুলি বলবে, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো। তো প্রিয় ভাই, ওই সময়তে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে সাহায্য চান, পরিশ্রম করেন, আপনার দোয়া যদি কবুল হয়, তাহলে আপনি দ্রুত কোটিপতি হতে পারবেন, অভাব দূর হবে। যদি দোয়া কবুল হয়। আর দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দোয়া পাঠ করবেন? আমি একটি ছোট্ট দোয়ার কথা বলবো। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। দেখেন ভাই, রিজিক, ধন সম্পদ সব কিছুর মালিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার কাছে চেয়ে নিতে হয় ভাই। যদি আপনি আল্লাহর ওপর ভরসা তাওয়াক্কুল করেন বা থাকে আপনার, তাহলে ইনশাআল্লাহ আপনার অভাব জীবন থেকে দূর হবে। তো প্রিয় ভাই, একবার এই আমল আর এই দোয়া করেই তো দেখুন, সকল বিপদ দুর্ঘটনা থেকে বাঁচবেন, আর আপনার রিজিকের রোজগারের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহর কাছে সাহায্য দোয়া প্রার্থনা করতেই থাকেন।